Hello friends, welcome back to my YouTube channel Happy with Anushka. তো দুর্ভাগ্যবশত আমি আগেও একটা ভিডিও করছিলাম, বাট একটা ক্লিপ ছিল যেটা স্টোরেজ প্রবলেমের জন্য ডিলিট হয়ে গেছে। তো আবার নতুন করে আমায় এখন এডিট করতে বসতে হচ্ছে। তো যাই হোক, পুরোনো কথা বাদ দিয়ে নতুন কথায় আসি। তো তোমরা তো দেখতেই পেলে আমি এখন এখানে আছি মধ্যমগ্রামে। তো এখন কোথায় যাচ্ছি সেটাই হচ্ছে বড় কথা। তো কোথায় যাচ্ছি তা তো তোমরা দেখতেই পাবে। তো অনেক জায়গায় কিন্তু পুজোর প্রস্তুতি পর্ব শুরু হয়ে গেছে, প্যান্ডেল, লাইটিং, সব গেট তৈরি করা শুরু হয়ে গেছে, অনেক জায়গাতেই দেখতে পাচ্ছি। তো এবার বলে রাখি, এই দেখো বলতে বলতে দেখেছো কত সেই লাইটিংয়ের গেট, অনেক জায়গায় সব লাইটিংয়ের গেট তৈরি করা হয়ে গেছে। মানে পুজো পুজো আমেজ, তাই না? পুজো তো আর বেশি দিন নেই, চলেই তো এলো বলতে গেলে, তাই না? যাই হোক, এবার আসল কথা হচ্ছে যে কোথায় আমরা যাচ্ছি। যাচ্ছি হলো Star Mall এ, মধ্যমগ্রাম Star Mall এ। আমার অনেক দিনই যাওয়ার ইচ্ছে ছিল, তবে কোনো কারণে আমার যাওয়া হচ্ছিল না। তো ফাইনালি সেদিন আমি গেছিলাম Star Mall এ। তো ভাবলাম একটু তোমাদের সাথে কিছু ক্লিপিংস শেয়ার করি, তো তার জন্যই। তো এর আগে আরেকটা ক্লিপিংসও আমি যোগ করেছিলাম, তোমাদের আগেই বললাম, ওই ভিডিওটা পুরোপুরিভাবেই ডিলিট হয়ে গেল স্টোরেজ প্রবলেমের জন্য। তো দেখো, কথা বলতে বলতে কিন্তু চলেও এসেছি আমরা Star Mall এ। যেহেতু একদম প্রথমবার যাচ্ছি, সেহেতু কোথায় গাড়ি পার্কিংয়ের জায়গা আছে সেটা আমরা জানতাম না। তো তারপরে তো খুঁজে নিয়েছিলাম ওখানকার স্টাফেদের, যারা আর কি ছিলেন আর কি দারোয়ান আর কি যারা বলে সিকিউরিটি, তাকে জিজ্ঞাসা করায় তিনি বলে দিয়েছে। এই দেখো, আমরা কিন্তু পুরো একদম আন্ডারগ্রাউন্ডে ঢুকছি। তো এটা তো তোমরা অনেকেই জানো যে বড় বড় যে মলগুলো অর্থাৎ যে মার্কেটগুলো থাকে, সেখানে এরকম ফোর হুইলার, টু হুইলার এগুলো সবই পার্ক করতে হয় একদম তোমার একটা আন্ডারগ্রাউন্ডের মতো একটা পার্কিং কে জায়গাতে। তো আমরাও ঠিক সেরকমভাবেই চলে আসছিলাম। এবার কোথায় পার্ক করবো সেটা একটা বড় বিষয় ছিল। একটা দিক টু হুইলারের জন্য ছিল আর একটা দিক ছিল বড় গাড়ির জন্য। তো ফাইনালি আমরা অনেক কষ্টেই, যে দেখতেই পাচ্ছেন যিনি আমাদের গার্ড করে বলছেন এখানে রাখো এখানে রাখো, তো ইনি হেল্প করে আমাদের দেখিয়ে দিচ্ছেন যে কোন জায়গাটায় আমরা গাড়িটা রাখবো। তো ফাইনালি আমরা ওই যে সাদা গাড়িটা দেখতে পাচ্ছ, ওর পাশেই গাড়িটাকে পার্ক করেছিলাম। তো তোমাদের হয়তো ভিডিওতে দেখে মনে হবে যে জায়গাটা অনেকটা উজ্জ্বল, মানে আলোকিত, বাট সেখানটা কিন্তু আলোকিত ছিল না। তো এই যে কথা বলতে বলতে কিন্তু আমরা ঢুকে গেছি মলের ভিতরে। তো অনেক বড় Star Mall টা আর খুবই সুন্দর। ওখানে এক একটা মানে তোমার যে শপের দুটো করে আউটলেট আছে প্রত্যেকটাই। তো প্রথমে স্পেন্সারে ঢুকেছিলাম, ওখানে একটু ঘোরাঘুরি করে একটা বিস্কুট কিনলাম। এ দেখো একটা আগারোর একটা আউটলেট আছে। আর এই যে এই একটা স্টোর দেখেছিলাম, যেটা আমার সত্যি কথা বলতে গেলে খুব পছন্দ হয়েছে। এটা পুরোটাই ছিল তোমার পূজা আর্টিকেল, অর্থাৎ বিভিন্ন ধরনের ঠাকুরের মূর্তি, পুজোর যে যে সামগ্রীগুলো সবই এখানে আর কি পাওয়া যাচ্ছিলো। তোমরা দেখতেই পাচ্ছ এখানে অনেক গোপাল রয়েছে, ঠিক আছে, ছোট্ট ছোট্ট অনেক গোপাল, ছোট ছোট থালা, তোমার গেলাস, দোলনা, বিভিন্ন ধরনের সিংহাসন সব এখানে রয়েছে। খুব সুন্দর লাগছিল। মা সরস্বতী, মা লক্ষ্মী, এখানে সব প্রদীপ, একটা গণেশ রয়েছে। এখানে সব ওই যে বিয়ের সব টোপর, আর এটা হচ্ছে ওই তোমার আরতির সময় লাগে কৃষ্ণের যে পালক থাকে সেগুলো। তো এখানে পুরোটাই হচ্ছে যে কত অনেক টোপর রয়েছে, দেখো অনেক বিয়ের সব টোপর, ফুলের মালা, সব আর্টিফিশিয়াল সব ফুলের মালা রয়েছে, অনেক কিছু। ওই যে দূরে দেখতেই পাচ্ছ ব্যাগ হাতে, ওটা আমার বাবা, বাবা দাঁড়িয়ে আছে। তো আমি তখন ভিডিও করছিলাম। এই হলো কথা। এখানে অনেক ছোটো ছোটো অনেক সিংহাসন আছে ঠাকুরদের রাখার জন্য, অনেক সিংহাসন, অনেক কিছু রয়েছে এখানে। তো ওই যে বাবা ডাকছে, আমি ভিডিও করতেই ব্যস্ত ছিলাম, যাই হোক। তো এবার যাচ্ছি একটা বুটিকে। তো তোমরা দেখতে পাবে এই যে এই বুটিকটা থেকে কিন্তু আমি দুটো ড্রেস পারচেস করেছি। তো এটা হচ্ছে ফেরার সময়, ফেরার সময় যখন ফিরছিলাম তখনও ভাবলাম যে চলো একটু শেয়ার করে দিই তোমাদের সাথে। তো যারা বারাসাত মধ্যমগ্রামে থাকো তারা তো জানোই এই জায়গাটা অবশ্যই চেনো, এটা হচ্ছে মধ্যমগ্রাম চৌমাথা। তো এই হচ্ছে কথা। দেখতে দেখতে চলে আসছি, মানে বাড়িতে আসছিলাম আর কি, ঠিক আছে।
সো হ্যালো ফ্রেন্ডস, তো তোমরা তো দেখতেই পেলে যে আমি গেছিলাম Star Mall এ। তো এবারে তোমাদের সকলের হয়তো প্রশ্ন জাগছেই না যে কী কী কিনেছি, সেটা তো একবার দেখাতে হবে। দেখো আমি কিন্তু বেশি কিছু কিনিনি, তো যতটুকু কিনেছি সেইটুকু তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর আমি আগেই বললাম যে Star Mall এ কিন্তু আমি হ্যাবক ক্লিপ নিতে পারিনি, যেটুকু আমি পেরেছি ক্লিপ নিতে সেইটুকু ক্লিপই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তো এবার যেটা দেখাবো সেটা হচ্ছে যে আমি Star Mall থেকে কী কী কিনলাম। তো চলো স্টার্ট করছি বেশি বকবক না করে। এই যে এই ব্যাগটাতে আছে আমি কি কিনেছি Star Mall থেকে। তো এইটা হচ্ছে মেনলি একটা মেবি বুটিক টাইপের, আমি ঠিক জানি না আমার বুটিকই মনে হলো। তো এই যেটা হলো লেডি I phi বলে একটা শপ ছিল, ওখানে তোমাদের দেখালাম যে এই শপটা থেকে কিনছি, তো ওই শপটা থেকে কিনেছি। আর এছাড়া ম্যাক্স থেকে কিনেছিলাম। তো আমি দেখিয়ে দিচ্ছি কী কী কিনেছি। ফার্স্টে ম্যাক্সের থেকে কী কিনেছি সেটা দেখিয়ে দিই। তো ম্যাক্সের থেকে কিনেছি হলো এরকম একটা টি শার্ট, এই সরি আমি ভুল বলছি, এটা শার্ট কিনেছি, এটা শার্ট not T shirt. এটা হচ্ছে একটা শার্ট। এই যে আমি একটু পরেছিলাম যার জন্য বোতামগুলো খোলা দেখতে পাচ্ছ তোমরা। এই যে চেক, ফুল বডিতেই ঠিক সেম এরকম চেক আছে, হাতা দেখতেই পাচ্ছ ফুল হাতা, এটা এখন এটা এরকমভাবে গোটানো আছে, এই যে কলার যাবতীয়। তো এটা নর্মাল, সেরকম কিছু মানে বিশেষত্ব নেই এটার মধ্যে। এই চেকটাই আমার খুব ভালো লাগলো, তো ওই জন্য আমি কিনেছি এটা ম্যাক্স থেকে। এটা আমার ম্যাক্স থেকে কেনা একটা শার্ট।
দেন যেটা কিনেছি ম্যাক্স থেকে সেটা হচ্ছে আমার একদমই জিন্স কিনেছি, বাট জিন্সের বেল্ট ছিল না, তো তার জন্য একটা বেল্ট কিনেছি এই কালারের, এটা অ্যাশ কালারের। তো এই কালারের একটা বেল্ট কিনেছি, সামনের দিকটায় যেরকম, ঠিক আছে। প্রাইসগুলো কি বলবো? আচ্ছা তাও বলে দিচ্ছি। এটা যে বেল্টের প্রাইস হচ্ছে তোমার 200 টাকা, আর এই শার্টটার প্রাইস হচ্ছে তোমার 800 টাকা, ঠিক আছে। বলে দিলাম প্রাইসগুলো। এইবার আসি এইটা থেকে কি কিনেছি, ঠিক আছে। এখান থেকে ভালো একটা অফারেই কিনেছিলাম। এবার সেই অফারটা আমার খুব একটা মনে পড়ছে না। হ্যাঁ, অফারটা হচ্ছে তোমার 1000 টাকার জিনিস কিনলে তোমার 500 টাকার জিনিস ফ্রি দেবে, তো সেটাই হয়েছে আর কি। তো আমি দেখাচ্ছি তোমাদের, দেখো। ফার্স্ট হচ্ছে এটা, এটা হচ্ছে অনেকে দেখে বলবে এটা শার্ট লাগছে, আমারও ফার্স্টে শার্টই লেগেছিল, বাট এটা শার্ট না, ঠিক আছে। এই যে আমি আর এটা খুলবো না বেশি, ঠিক আছে, আমি মোটামুটি দেখিয়ে দিচ্ছি একটা লেন্থ, এই যে এরকম, ঠিক আছে। এটা কিন্তু শার্ট না, কলার আছে, প্রিন্টটা খুব সুন্দর, প্রিন্টটা দেখো সারা মানে ফুল বডিতেই এরকম প্রিন্ট। আর এই যে বোতামগুলো দেখছো এগুলো কিন্তু সব ফলস বোতাম। আর এখানে তোমার হুক সিস্টেম করা আছে, শুধু বুকের এইখানটাতে হুক সিস্টেম, শুধু এক মানে কয়েকটাতে হুক সিস্টেম আছে, এছাড়া তোমার পুরোটাই কিন্তু তোমার মানে এগুলো সব ফর শো, মানে এই যত বোতাম আছে সব ফর শো, not মানে রিয়েল কিন্তু, মানে এই যে শার্টের যে বোতাম মানে যে বোতামগুলো দেখালাম সেরকম কিন্তু না। আর এই প্রিন্টটা আমার খুব পছন্দ হয়েছে, প্রিন্টটা খুব সুন্দর, জঙ্গলি প্রিন্ট টাইপের, প্রিন্টটা খুব নতুনত্ব। তো এই একটা কিনেছি, এটার প্রাইস ছিল মনে হয় 600 টাকা, এটা নিয়েছে 600 টাকা। আচ্ছা আরেকটা দেখাচ্ছি, কোয়ার সেট। এখন তো একটা ট্রেন্ডিং চলছে না কোয়ার সেটের। আমার কাছে সত্যি কথা বলতে গেলে কোয়ার সেট ছিল না, ছিল না ছিল না করতে করতে আবার এই পুজোতেই দুখানা কোয়ার সেট হয়ে গেছে। এবার কি কি হয়েছে সেটা তোমাদের সাথে শেয়ার করি। একটা হচ্ছে এই যে কালারটা দেখতেই পাচ্ছ, ওয়াও, জাস্ট ওয়াও কালার, তাই না? Just wow colour. এই প্রিন্টটা কিন্তু এবারে ভীষণ চলছে, ভীষণই চলছে। আমার মায়ের এই প্রিন্টের প্রায় মনে হয় 4-5টা ব্লাউজ হয়ে গেছে। এবার এই প্রিন্টটা এবারে ভীষণ চলছে, এটা ট্রেন্ডিং প্রিন্ট বলতে পারো। তো কালার ছিল, বাট আমার এই কালারটা পছন্দ হয়েছে, তো জন্য আমি নিয়েছি। এটা হচ্ছে তোমার ওপরের যে জামাটা সেইটা, আমি কিন্তু পুরো খুলছি না, বারবারই বলছি, আমি এরকমভাবে দেখিয়ে দিচ্ছি। এই যে বটম আছে, এগুলো সব কিন্তু ফর শো আছে। এখানে এই যে একটা বেল্টও আছে, দেখো বেল্ট আছে একটা, মানে এটার সাথে কিন্তু। আর হাতা তো যে হাফ স্লিভ জানি, আমি হাফ স্লিভই জিনিসপত্র পরি, তো এই হচ্ছে কথা। আমার এই ভাঁজ করতে না, আমি মানে নতুন জিনিসটা আমি ভাঁজ করতে পারি না, তার জন্যই আমি বেশিরভাগ খুলতেই চাই না, because আমি ভাঁজটা করতে পারি না। তো যাই হোক, এটা দেখছি পরে ভাঁজটা কীভাবে করবো। আর এইটা এই যে, এটারও ঠিক সেম জিনিস, বুকের এখানটাতে এইগুলোতে তোমার হুক সিস্টেম করা আছে। এই যে হুক সিস্টেম, এই যে বোতামগুলো দেখছো, এই বোতামগুলো কিন্তু সবই তোমার ফর শো, ঠিক আছে? এটা কিন্তু রিয়েল বোতাম না, বাট দেখতে বোতামটা খুব সুন্দর, কালার প্রিন্টটা এরকম, ঠিক আছে? আর এটা হচ্ছে প্যান্টটা, আমি খুলছি না পুরোটা, আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি। প্যান্টটা কি খুলে দেখাবো, পুরো প্যান্টটা সেমই, এলাস্টিক যাবতীয় রয়েছে, এখানে দড়ি রয়েছে, একটা সাইড এলাস্টিক রয়েছে, এই যে এই সাইডটা এলাস্টিক রয়েছে, আর এই সাইডটা এরকম প্লেন রয়েছে। মানে তোমার এলাস্টিকের জন্য এটা কোমরের দিকটা আছে, তোমার ছোটো বড় তোমার অসুবিধা হবে না, মানে ঠিকঠাক হয়ে যাবে আর কি। এই যে দড়িটাও দেওয়া রয়েছে ছোটো বড়োর জন্য বেশ কিছু। তো এই যে কালারটা হচ্ছে এরকম তুতে কালার আর কি, এটা কালারটা প্রিন্টটা ভীষণ ভালো লাগলো আমার। আর আরও অপশন ছিল, তো আমি এইটা নিয়েছি। তো Star Mall থেকে যদি বলো কি কিনতে হয়েছে, আমি এই চারটে জিনিস Star Mall থেকে কিনেছি। তো এছাড়া আমার পুজোর জন্য প্রচুর জামা হয়েছে, প্রচুর, ঠিক আছে? শুধু যে পুজো উপলক্ষে আমি কিনেছিলাম তা না, এর আগে থেকে কেনা ছিল। তো সেগুলো নিয়ে আমি আবার আসছি পরের ভিডিওতে। তো তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করতে ভুলবে না, শেয়ার করতে ভুলবে না, কমেন্ট করতে ভুলবে না, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে ভুলবে না, ঠিক আছে? তো আবার দেখা হবে অন্য একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাথে থাকবে। তো গুড নাইট ফ্রেন্ডস, টাটা।